যেহেতু উম, আহ, আমি হচ্ছে যে শিল্পী যেটাকে বলে, শিল্পী সমিতির ইলেকশন, যেহেতু শিল্পী কথাটা আছে, তো অরিজিনাল শিল্পী আবার ডুপ্লিকেট শিল্পী, মিক্সিং শিল্পী, অনেক ধরনের শিল্পী আছে। বাট আমি কিন্তু একদম জাত শিল্পী। কি কারণে বলি, আমার জন্মটা এখানে, আমি কোনো মিডিয়া থেকে আসিনি, আমার জন্ম এখানে, আমার বেড়ে ওঠা, আমার পলি যে নামটা আজকে পুরো বাংলাদেশ জেনেছে এই এফডিসি থেকে। সো একটা
আসসালামু আলাইকুম,
হ্যাঁ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ, ঈদ
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
মোবারক।
ভোট
এই রাজ ভাই, আপনার
ভোট চায় না কেন?
আমি আপনাদের কাছে যারা ভোটার ভাইয়েরা এবং বোনেরা আছেন, আমি তাদের কাছে
আমি দেব,
হ্যাঁ, স্বপ্ন আপাকে একটা করে ভোট দিবেন।
একটা হাত জোর করে বলছি, আপনাদের এক কোটি টাকা দামের একটা ভোট যদি আমাকে দেন, আমি জিতে যাব ইনশাল্লাহ। আপনারা যদি আমার পাশে থাকেন, আমি অবশ্যই জিতবো। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি আপনাদের মূল্যবান ভোটটি আমার জন্য, please please please, on my request.
আর যে আর যে চ্যানেলকে একটু ধন্যবাদ দিয়ে দাও।
আর জি চ্যানেলকে অনেক অনেক, আর জে বিজে টিভির অনেক অনেক
ঠিক
জিসান ভাইকে অবশ্যই ধন্যবাদ।
ধন্যবাদ, জিশন ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা এগিয়ে যান, আমাদের দোয়া আপনাদের সাথে।
আর জিসান ভাই অবশ্যই একটি করে ভোট স্বপ্ন আপাকে দিবেন আপনারা, কারণ আমাদের অনেক সিনিয়র উনি, এটা অবশ্যই মনে রাখবেন, আমাদের সিনিয়র।
একশো বার দিব, একশো বার। আমার সাথে কথাও হইছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই একটা করে ভোট দিবেন ইনশাল্লাহ।
আর সবাইকে বলবেন আমাকে যেন একটা করে ভোট দেন।
আর আর যে BD টিভির চ্যানেল পক্ষ থেকে আমরা অবশ্যই সবাইকে ধন্যবাদ জানাই।
Thank you.
প্রত্যেকটা অনুষ্ঠান দেখতে পাচ্ছি আপনার ওখান থেকে আমরা, এটার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ দুজনকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিছু বলেন, ভোট চান, আমার কাছেও চাইতে পারেন, আমি নিজেও তো দিব।
আজকে শুভ নববর্ষ, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আহ উনিশে এপ্রিল আমাদের নির্বাচন। আহ, আশা করি স্বতঃস্ফূর্তভাবে আপনারা সবাই আসবেন। যারা যারা আমার আহ, সম্মানিত ভোটাররা, আপনারা যাকে আপনাদের পছন্দ থাকবে তাদের ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এটাই আপনাদের সবার প্রিয় অঞ্জনা, এটাই আপনাদের কাছে অনুরোধ করছি।
দামাদাম করে মারেন, দামাদাম।
তামিল কয় হাতে তামিল একমাত্র তামিল ভিলেন আমগো।
আমিও খাবো একটু পরে।
ছেড়ে দিবেন এই তো।
হুম, আমার চ্যানেল আছে না,
ভালো করে লোক খাবো না, এই যে খাই খাইতে দিয়ে লোক বয়সে কয় দোস্ত, বয়সে কয় দোস্ত, কলুজ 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 লোক।
আমাকে ফেরেম শিখাইতে হবে, আমি দেখলে অবাক হয়ে যাবেন।
হয়েছে ভাই, অ্যাভেলেবেল মানুষের তৈরি করতে
একটু জোরে জোরে চাবাও তাহলে বোঝা যাবে।
নির্বাচনে খানা খাচ্ছি ভাই,
নির্বাচনের খানা সেটা আবার চিকন থাকবে ঠিক আছে।
মোটকি রে, তুই যা আসতেছিস এখানে, ওয়াও। হ্যাঁ, খাইতে থাক। কেমন হয়েছে আয় খাবার?
খুবই ভালো হয়েছে, খুবই ভালো। মানে খিচুড়িটা এত ভালো হয়েছে যেটা অ্যাভেলেবেল মানুষ পারবে না, খুবই স্পেশাল একটা খিচুড়ি হয়েছে।
আসসালামু আলাইকুম দাদা,
শুভ নববর্ষ।
ভোট চাবেন না?
ছোট ভাই বৃষ্টি বেড়াতে গেছে, বেড়াতে আমরা নিয়ে গেছি নিউটন, আমার গাড়ি করে বেড়াতে গেছে। আমার তো বাড়ি, আমার ডালাসে ফ্ল্যাট, আমার তো ডালাসে ফ্ল্যাট, ডালাস তো বস্তিতে থাকে, দুই জায়গায় বেড়াতে গেছি। আপা নিউ ইয়র্ক থেকে চার ঘন্টা লাগে, আমার ফ্যামিলি ডালাস, আমরা বেড়াতে গেছি।
অনেক ভালোবাসি
নতুন বছর সবার জন্য ভালো থাকুক, সবার জন্য কল্যাণ বয়ে সবাই ভালো থাকুক।
আমি তোমারটা
শুভ সকাল।
নববর্ষ সবাইকে, সবাই ভালো থাকুক।
আপু যাইবে না তুমি? আমি ডাকি এখানে দাঁড়াও।
আমি কথা।
নাম্বারটা মনে হয়।
এবার ও দাঁড়িয়ে আছে আমাদের
মিশা
মিশা ভাই এবং ডিপজল ভাইয়ের প্যানেল থেকে ইসি মেম্বার হিসেবে।
ইসি মেম্বার হিসেবে,
এই
মিসিং হয়ে গেছে
আমাদের ড্যানি ভাইয়া উনিও দাঁড়িয়েছেন এবং নিপুণ আপু আর মাহমুদ কলি ভাইয়ার প্যানেল থেকে। আমি তো আর দাঁড়াই নাই যে আমি দোয়া চাবো,
যে দাঁড়াইছে সে না দোয়া চাইবো, ভোট চাইবো।
আমি আছি সন্ধ্যা পর্যন্ত আছি, সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত আছি।
ভালো লাগে এই ধরনের
এই যে যেগুলো দিছি আমি ছাড়ছি, গান দিয়া ইয়ে দিয়া, সেরকম না। না কেন
কি বলবো বড় ভাই, চ্যানেল না পেজ? কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। RJ BD TV র যে ইউটিউব চ্যানেল এবং পেজ, ওটা থেকে বলছি। তো আপনারা বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্টস করবেন, ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসতেছে আমার খুব কাছের বড় ভাই জিসান ভাই চ্যানেল এটা। ভালো থাকবেন সবাই, ঈদ মোবারক, শুভ নববর্ষ।
ধন্যবাদ,
thank you.
অনেক রাগ করি না, লাভ করি, লাভ করি। আচ্ছা, লাভ করে। অনেক ভালো মানুষ, অনেক আদর করি ওকে, সত্যি কথা যেটা। ও নির্বাচনে দাঁড়াক আর না দাঁড়াক, অ্যাজ এ পারসন হিসাবে ওকে আমরা সবাই ভালোবাসি।
Thank you, thank you so much, thank you. তোমার সাথে আমার ঝগড়া হয়েছে।
দাঁড়াও, মিশা ভাইকে আমি খুঁজছি। আমার খুব আদরের বড় ভাই মিশা ভাই। মিশা ভাইয়ের সাথে আমি অনেকগুলো ছবিতে কাজ করছি। শুভ নববর্ষ ভাইয়া এবং ঈদ মোবারক।
শুভ নববর্ষ এবং ঈদ মোবারক। আমার আদরের ছোট বোন, এবং ছবিটা নিঃশ্বাস আমার তুমি সুপারস্টার শাকিব খান ছিল, অপু বিশ্বাস ছিল এবং ডন নাম্বার ওয়ানে ছিল আমার বোন, সবাই জানে ও আমার ছোট বোন ইনশাআল্লাহ।
আমার ডন নাম্বার ওয়ানও
এবং আমরা ভাই বোনের মধ্যে সম্পর্কটাকে বরকরার রাখবো। Thank you very much.
আছে এবং আজীবন থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা?
আমার ভাবিজান খুব ভালো মানুষ। কিছু একটা বলেন পয়লা বৈশাখ টৈশাখ।
পয়লা বৈশাখের দর্শকদের শুভেচ্ছা, অনেক ভালোবাসা। ঈদ গেল, ঈদ মুবারক। সবার জন্য দোয়া ভালোবাসা রইল।
মেরে না আনি।
এটা মনের মতো হয় না। খান একটু কষ্ট করে। আই তাহলে ইয়ারা মুরগি দা খাওয়াই, আসিয়া খাওয়াই, দেশি মুরগি। আসেন আসেন। না না, ওটা ভাত, ভাত আর দেশি মুরগি। আসেন আমার সাথে আসেন। আবার আপনার লাগে পাঠাবো, আসেন আমার লগে আসেন।
ভাইয়া, ঈদ শেষ, উনিশে এপ্রিল শিল্পী সমিতির নির্বাচন, শেষ সময় প্রস্তুতির সম্পর্কে একটু জানতে চাই, কেমন প্রস্তুতি আপনাদের?
এটা খুব সংক্ষিপ্ত সময় ছিল, মাঝখানে রোজার মাস গেল, তার মধ্যেও শিল্পীদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি। তারপরে তো ঈদ হলো, এখন নববর্ষ আসলো, এরপরে উৎসব মুখর পরিবেশে আগামী উনিশে এপ্রিলে আমরা শিল্পী সমিতির নির্বাচন আশা রাখি। আমার শুধু একটাই আবেদন যে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন উনিশে এপ্রিল যেন এখন যখন একটি উৎসবমুখর পরিবেশে, আনন্দঘন পরিবেশে এবং চলচ্চিত্রের সকল সংগঠনের সদস্যদের উপস্থিতিতে ভালোভাবে নির্বাচনটা হয়, এই জন্য আমার বিনীত।
ভাইয়া, আপনারা মাহমুদ কলি এবং নিপুণ প্যানেল এবং মিশা ডিপজল প্যানেল, আপনি একটা প্যানেলে আছেন, আপনার বিপক্ষে যে প্যানেল আছে এই প্যানেলকে কি বার্তা দেবেন নির্বাচনকে সামনে রেখে?
আমি এই প্যানেলকে শুধু একটা বার্তাই দেব যে দিন শেষে আমরা সবাই এক, সকলে আমরা চলচ্চিত্র শিল্পী, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না। শুধু একটি নির্বাচনের জন্য নির্বাচন হচ্ছে, কিন্তু দিন শেষে যেই নির্বাচিত হোক আমি তাদেরকে অভিনন্দন জানাবো। আমার কোনো খেদ, ক্ষোভ, দুঃখ বেদনা নাই, আমার শুধু একটাই যে শিল্পীদের মধ্যে যেন একটা সম্প্রীতি এবং ভালোবাসা।
ভাইয়া, আপনার প্যানেল থেকে হেলেনা জাহাঙ্গীর নির্বাচন করছেন, উনি সম্প্রতি একটা মন্তব্য করেছেন যে শিল্পীদেরকে উনি গার্মেন্টসে চাকরি দিবেন, এটা নিয়ে খুব ভাইরাল একটি কন্টেন্ট হয়েছে।
এটা এটা ব্যাপার হলো কি, যেহেতু ওনার বিজনেস গার্মেন্টস বিজনেসে আছে, হয়তো ওই দৃষ্টিকোণ থেকে উনি চিন্তা করেছে যদি কোনো অসহায় বা বেকার শিল্পী যারা কোনোরকম অন্যান্য কাজে হতে পারে, শিল্পী সমিতির অনেক সদস্য কিন্তু বিভিন্ন কর্মকাণ্ডে জড়িত আছে, কেউ ব্যবসা আছে, কেউ চাকরিতে আছে, সেটা তো দোষের না। তো সেটা যদি উনি কাউকে অফার দিয়ে থাকে, কেউ যদি ওনার অফার গ্রহণ করে, দোষের হবে বলে আমি মনে করি না।
একটু পিছনে একটু জুম করেন তাহলে পেয়ে গেল।
কারণ চলচ্চিত্র শিল্পী তার একটা অহংকার, সে চলচ্চিত্র শিল্পী, আমি স্বীকার করি। কিন্তু আপনি নিশ্চয়ই জানবেন, দেখবেন যে অনেকে অভিনয়ের পাশাপাশি কোনো চাকরিতে আছে, কোনো ব্যবসায় জড়িত আছে, সেটা তো দোষের না। তখন উনি যদি এই ধরনের একটা অফার দিয়ে থাকে, আমি তাকে দোষের মনে করি।
আমি সেরে যাই, তুমি
উনি তো চলচ্চিত্র শিল্পীদেরকে গার্মেন্টসের চাকরি করতে আসতে হবে এমন কিছু বলে না। কেউ যদি মনে করে তার প্রয়োজন আছে, প্রয়োজন অনুযায়ী মানুষ চলবে, এটা আর কিছু না।
সমিতির নীতিমালা নাকি আছে যে পাঁচটা সুপারহিট ছবি হইতে শিল্পী সমিতির সদস্য হইতে হলে, এই বিষয়টা নিয়ে।
এখানে আরো একটা কথা আছে, আর আমি বলি আমি বলি আমার মুখস্থ আছে, সমিতির সংগঠন এবং এটার জন্মলগ্ন থেকে আমি জড়িত আছি।
জি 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 আচ্ছা, অবশ্যই
এবং আপনারা এটাও দেখবেন যে এই সমিতি চল্লিশ বছর আগে যখন রেজিস্ট্রেশন, এইটা কিন্তু আমার নিজের বাসস্থানের ঠিকানাতে হয়েছে, তো এগুলো মুখস্থ আছে, এটা ব্যাপার না।
সেটা আপনার বাড়ি
ওখানে কিন্তু উল্লেখ আছে, সমিতির কার্যনির্বাহী পরিষদ যদি মনে করেন যে চলচ্চিত্র শিল্পীদের, চলচ্চিত্র শিল্পী সমিতির স্বার্থে কারো প্রয়োজন আছে সদস্য হওয়ার, তাহলে তাকে সদস্য করা যায়। সেখানে তিন ছবি পাঁচ ছবি কোনো ব্যাপার না,
মুখ্য বিষয়টা আসলে।
না না। এটা যখন যারা মেম্বারশিপ দিয়েছে তারা তখন চিন্তা করেছে যে তাকে মেম্বারশিপ দিলে চলচ্চিত্র শিল্পীদের, চলচ্চিত্র শিল্পে কোনো ভালো উনি অবদান রাখতে পারবেন, সেই চিন্তা করে তাকে মেম্বারশিপ দিয়েছে, অসুবিধা নেই। শুধু যে দুটি পাঁচটি দশটি ছবিতে অভিনয় করলে মেম্বার হবে তা না।
যে ভাইয়া ঈদের ছবিগুলো নিয়ে যদি কিছু বলতে আসলে, এখন যদিও ঈদ শেষ হয়নি, এখন ঈদের চতুর্থ দিন আজকে,
ঈদের ছবিগুলো, হ্যাঁ, আমি আশা করি এবং আমার মনে প্রাণে কাম্য যে প্রতিটি ছবি যেন খুব দর্শক ভালোভাবে দেখেন, দর্শক যেন আসেন, এসে যেন হলে ছবিগুলো দেখে আমাদেরকে উৎসাহিত করে, এটা হলো সবচেয়ে বড় কাজ হবে। চলচ্চিত্র শিল্পকে যদি, চলচ্চিত্র শিল্পীকে যদি দর্শক পছন্দ করে, ভালোবাসে, তাহলে বাংলাদেশের একমাত্র বাংলাদেশের একমাত্র চিপেস্ট এন্টারটেইনমেন্ট মিডিয়া হলো চলচ্চিত্র।
বিনোদনের বড় মাধ্যম এটা।
এই বিনোদন এত বড় পর্দায় যে কিছুটা সময় বিনোদন পাবে, বেড়ানো হলো। তো অতএব আমার আকুল আবেদন থাকবে বাংলাদেশের দর্শকদের প্রতি, আপনারা হলে যাবেন, ছবি দেখবেন, আমাদের উৎসাহিত।
সেই হিসাবে সাকিবকে নিয়ে কিছু বলা আছে কিনা আপনার? সাকিবকে নিয়ে?
সাকিব অত্যন্ত জনপ্রিয়, দর্শকপ্রিয় শিল্পী, আমি গর্ববোধ করি, আমি দোয়া করি তার উত্তরোত্তর যেন তার উন্নতি হয়।
এবং সেজন্য এই চলচ্চিত্র শিল্পের জন্য তার অবদান ক্রমাগত সুন্দরভাবে রেখে
ঈদে কি কোনো ছবি দেখা হয়েছিল ভাইয়া?
না, এখনো দেখি দেখি নাই, দেখবো।
দেখবেন বা এরকম কোনো?
কারণ এই যে ঈদের এবং ঈদের পর থেকে একটু ব্যস্ততার মধ্যে ছিল, দেখার অবশ্যই ইচ্ছা আছে।
ভাই, আরেকটা বিষয় একটু জানতে চাই, সেটা হলো যে আপনার স্নেহের ছোট ভাই আসলে আহ, পুরো বাংলাদেশ এবং কলকাতা সব জায়গায় একটা প্রশংসা কুড়াচ্ছে, মানে এই এই ব্যাপারটা আসলে কতটা প্রাউডের বড় ভাই হিসে- হিসেবে আপনার কাছে?
কার কথা বলছেন?
শাকিব খান।
আমি তো একটু আগে বললাম যে তা এবং জনপ্রিয় একজন শিল্পী, তার কারণেও কিন্তু চলচ্চিত্র হলে চলছে।
জি।
পরিচালক, প্রদর্শক তো আছেই, তারপরেও সাকিবের কারণেও কিন্তু দর্শক হলে যেয়ে ছবি দেখছে। এটা অত্যন্ত আনন্দের ব্যাপার। এটা যেন অব্যাহত থাকে তার জন্য তার প্রতি আমার শুভকামনা এবং দোয়া রইল।
এবং নির্বাচন হচ্ছে, ছোট ভাইকে কি বলে, মানে সে তো জানে আপনি প্রার্থী হয়েছেন, মানে কথা হয়েছে কিনা?
আমি যতটুকু জানি সে জানে না, আমার সাথে ব্যক্তিগত কথা হয়নি, কিন্তু জানে যে আমি এবং নিপুণ আক্তার একটি প্যানেল নিয়ে ইলেকশন করছি, সে জানে।
হ্যাঁ।
তো সম্ভবত সে কলকাতায় গেছে, হ্যাঁ, তো সে যদি আসে, শুধু তাকে আমি খবর পাঠিয়েছিলাম যে অবশ্যই যেন এফডিসিতে আসে, সকলে আশা করে তাদের উপস্থিতি অন্যদেরকে আনন্দ দিবে, যাকেই ভোট দেখ তার পার্সোনাল ব্যাপার, কিন্তু সে যেন আসে।
জি জি।
আমার মনে হয় সে যদি ঢাকায় থাকে নিশ্চয়ই আসবে।
ওকে ওকে,
ধন্যবাদ আপনাদের সকলকে, ধন্যবাদ।
জি স্যার, জি।
এই দেখো, এই কোনো ঝামেলা করো না।
শেষ করে না আসে হইছে আপা, আপনার হইছে শোনো ভালো হইছে আপনার, হইছে আপু, হইছে আপনার।
হুম।
কি অবস্থা বস?
শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম। আমরা আছি সেখানে,
ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
নিশা ডিপজল পরিষদ
সবার সেরা পরিষদ,
নিশা ডিপজল পরিষদ,
সবার সেরা পরিষদ।
নিশা ভাই যেখানে
আমরা আছি সেখানে,
ডিপজল ভাই যেখানে
আমরা আছি সেখানে।
ডিপজল নিশা পরিষদ,
সবার সেরা পরিষদ, বলেন সবাই,
ডিপজল নিশা পরিষদ,
সবার সেরা পরিষদ,
ডিপজল নিশা পরিষদ,
সবার সেরা পরিষদ।
ডিপজল ভাই যেখানে
আমরা আছি সেখানে।
নিশা।
এই তোরা টপে যা না, টপে যা, টপে যা। আমি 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 যিনি মনে করেন আমাকে সবাই বলে যে লিডার, আমাদের মধ্যে কোনো লিডার নাই, আমাদের সবার লিডার বিপ্লব সাহেব। ওকে, কাজে আছে, আমরা তার মূল্যবান কথা শুনবো। ভাই খালি কালকে আ- আরমান ভাই।